ঝড়ের বৃষ্টি উপেক্ষা করে পলিথিনের একটি ছোট ঝুপড়িতে থাকেন শতবর্ষ বয়সী বৃদ্ধা মা মমিনা বিবি। স্বামীর মৃত্যুর পরে একমাত্র সন্তানও প্রায় বারো বছর পূর্বে স্ত্রীকে নিয়ে পাড়ি জমান অন্য জায়গায়। এরপর থেকেই আর খোঁজ খবর নেন না অসহায় মায়ের। বর্তমানে তার খোঁজ নেওয়ার যেন পৃথিবীতে আপন বলতে কেউ নেই। এমন অসহায়ত্বের গল্প বলতে গিয়ে নিজের মৃত্যু কামনা করে অঝরে কেঁদে ফেলেন তিনি।
মারি দিয়েছো বাবা, বাবা মারি দিয়েছো বাবা, আমার কিছু নাই দুনিয়াতে বাবা, বাবা মারি দিয়েছো।
তাকে দেখার মতো আপন কেউ না থাকায় এক বোনের মেয়ের বাড়িতে আশ্রয় নেন মমিনা বিবি। বর্তমানে বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছেন তিনি, তাই তো মলমূত্র ত্যাগ করেন বিছানায়। এজন্য একটি পলিথিনের ঝুপড়িতে বসবাস করছেন তিনি। স্থানীয়রা বলেন, সন্তান চলে যাওয়ার পর থেকে বোনের মেয়ে দেখাশোনা করে আসছেন তার, কিন্তু তারাও আর্থিকভাবে দুর্বল হওয়ায় চাইলেও যাবতীয় সকল বিষয়ে পুষিয়ে উঠতে পারেন না তারা।
খেজমত করে এক তৌফিক নাই, এক যে একখানে ভালো করে তৌফিক টফিক দিয়ে করবে এটা করতে পারতে আছেন। হ্যাঁ, বুড়ো মানুষ, টাকা পয়সা নাই,
পোলাপানে হারাই দিয়েছে রাস্তা, এইটা মাইকি।
অসহায় মমিনা বিবি বরগুনার আমতলী উপজেলার কুকুয়া ইউনিয়নের চরখালী গ্রামের বাসিন্দা। পৃথিবীতে মা নামক মানুষটি এক অমূল্য সম্পদ, যার পায়ের নিচে সন্তানের বেহেশত। কিন্তু সেই মানুষটির প্রতি এমন অবহেলা এবং অসহায়ত্ব যেন হৃদয়ে ধাক্কা কাটে সবার, চোখ থেকে ঝরায় অশ্রুর ধারা। শেষ বয়সে এসে একটু সুখশান্তি ও দেখাশোনার অংশীদার তো তিনি হতেই পারেন।